নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এর আগে আমি ড্রাইভার 1 নিয়ে আলোচনা করেছিলাম, মনে আছে নিশ্চয়ই। আজকে আমি ড্রাইভার 2 নিয়ে আলোচনা করব। কোন গ্রহ রিপ্রেজেন্ট করে জানেন? মুন, চন্দ্র। যে সকল জাতক জাতিকাদের 2, 11, 20 এবং 29 তারিখে জন্ম, হ্যাঁ, তাদের ড্রাইভার নাম্বার হলো 2। আসুন শুনে নিন এদের স্বভাব কেমন হয় এই সকল জাতক জাতিকাদের। এরা খুব ডেলিকেট নেচারের হয়, সৌম্য স্বভাবের, সেন্টিমেন্টাল, সেন্সিটিভ। এদের মুড সবসময়তেই সুইং করে। কেমনভাবে সুইং করে শুনে নিন। 10 জনের মধ্যে বসে আছে, ঠিক আছে, আপনাদের কথা শুনছে, এই হাসছে, হঠাৎ করে আবার চিন্তা করতে শুরু করে দিল গালে হাত দিয়ে। কারণ নেই অকারণ নেই চিন্তা করতে শুরু করে দেয়। আপনি যদি এদেরকে জিজ্ঞাসা করেন তুই কী ভাবছিস বা তুমি কী ভাবছো বা আপনি কী ভাবছেন, এটা ঠিকভাবে আপনাকে এক্সপ্লেন করতে পারবে না। চট করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এদের নেই, এদের অন্যের ওপর ডিপেন্ডেন্ট হতে হয়, অন্যের পরামর্শে এরা চলে। কিন্তু একটা ভালো গুণ এদের মধ্যে আছে, সেটা হচ্ছে এরা কিন্তু খুব ভালো অতিথি আপ্যায়ন করতে পারে। ড্রাইভার 2 যে সমস্ত জাতক জাতিকাদের, তারা কিন্তু খুব রোমান্টিক হয়, খুব এন্টারটেনমেন্ট এরা পছন্দ করে। আর আরেকটা কথা বলে দিই, এরা কিন্তু খুব ডিপ্রেশনে চলে যায় মাঝের মধ্যেই। ধরুন ছোটোখাটো ব্যাপার হোক, কোনো বড় ব্যাপার হোক, আপনি হয়তো সেটাকে আপনি দেখছেন যে হয়তো আপনি সেটাকে স্পোর্টিংলি নিচ্ছেন, কিন্তু এরা কী করে, এরা খুব ডিপ্রেশনে চলে যায়, কী হবে কী হবে এরকম ধরনের ব্যাপার। তাই নাম্বার 2 যাদের, তাদের ক্যারেক্টারটা অনেকটা এরকম টাইপের। এবার আসুন আমি লাকি কালার এদের কী কী সেটাগুলো একটু বলে দিই। হোয়াইট, গ্রিন আর রেড, এটা হচ্ছে এদের লাকি কালার। ব্ল্যাককে কিন্তু অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আর লাকি নাম্বার 1 এবং 5, 4, 8 আর 9, এই তিনটে নাম্বারকে কিন্তু আপনাদেরকে কিন্তু অ্যাভয়েড করে চলতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন আসি। আমি আমার পরের ভিডিওতে ড্রাইভার নাম্বার 3 নিয়ে বলবো। ছোট ছোট ভিডিও দেখুন না, আপনারাও জানতে পারবেন। নমস্কার।